আসসালামু আলাইকুম। কালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ছাত্রদের আন্দোলনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ঢুকে যাবে। ঠিক কিন্তু ঢুকে গেছে। এই দেশ নিয়ে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে। শুধু আওয়ামী লীগ বললে হবে না, আওয়ামী লীগের যারা সমর্থক ছিল, সরকারি চাকরি করত, বিভিন্ন সরকারের ভিতরে এখনো আছে, সচিব আছে, তারা এগুলার পিছনে কিন্তু ষড়যন্ত্র করতেছে। আর এই যে কালকে যে আন্দোলনে, মাইনস স্কুলে আন্দোলনে যে স্লোগান দিল যে শেখ হাসিনারে আবার ফিরে আনবে, ভিডিও ফুটেজে প্রত্যেকটা লোকের কিন্তু ফেস আছে। তারা ছাত্র কিনা আমাদের গোয়েন্দা সংস্থা এবং সরকারকে খতিয়ে দেখতে হবে তারা আসলে ছাত্র কিনা। যদি তারা ছাত্র না হয়ে থাকে, যারা বলল প্রয়োজন আবার শেখ হাসিনারে ফিরে আনবো, তাদেরকে কঠোর আইনের আওতায় আনতে হবে। আর তাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা আর কোনোদিন আসবে না এই দেশ। শেখ হাসিনার কিন্তু এই দিন আর এই বাংলাদেশে তার কোনো অস্তিত্ব, তার দলের কোনো অস্তিত্ব ইনশাল্লাহ থাকবে না। আর আরেকটা জিনিস দেখেন, এই আওয়ামী লীগ এখন এত সাহস পাচ্ছে কেমনে? গত এক বছর পায় নাই। এই গত এক বছরে আমাগরে কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক, তারা এই আওয়ামী লীগের দয়া দেখাইছে, নমুনা দেখাইয়া বিভিন্ন টকশোতে আলাপ আলোচনা করছে। আর এসব করার কারণে তারা আস্তে আস্তে সাহস পাইছে। আর লাস্ট সাহসটা পাইছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে এত বড় হামলার পরেও অনেকে টকশোতে বলছে তাদের হামলার ব্যাপারে, সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যাপারে কিছুই বলে নাই। অথচ তারা বলে যে ছাত্ররা লং মার্চ করছে কারণে তারা ক্ষিপ্ত হয়েছে। আওয়ামী লীগের তো কোনো অস্তিত্বই নাই, তারা ওই গোপালগঞ্জ কেন, কোনো জায়গায় তাদের তো কথা বলা কেন, তাদের তো থাকারই কথা না। আর সবচেয়ে বড় ব্যর্থতা হইলো আমাদের এই সরকারের। এই সরকার কেমনে দেশ চালাইছে আমার বুঝে আসে না। একটা বছর হয়ে গেছে আওয়ামী লীগ তাও মাথা তুলে কথা বলে। আওয়ামী লীগ তো অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা এক বছরে।
কিন্তু তা করতে করতে পারে নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টা তার কেমনে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইলো আমার মাথায় আসে না। এই টাইমে সরকার হবো বাঘের মতো, বাঘের মতো গর্জন দিব, তাদের গর্জনে আওয়ামী লীগ সব বাইশে পালাই যাবো গা, কিন্তু তা করতে পারতেছে না। আর তার মধ্যে আর একটা দ্বিতীয় কারণ হয়েছে এই যে আমাদের রাজনৈতিক দলগুলা বিভাজন হয়ে গেছে গা। এনসিপি এনসিপি বিএনপির গালি দিচ্ছে, বিএনপি এনসিপির গালি দিচ্ছে, বিএনপি জামাতের গালি দিচ্ছে। এই যে বিভেদ ভেদাভেদ দেখে তারা কিন্তু আরও যে কোনো একটা সুযোগ পেলে তারা ঢুকে যাচ্ছে। আসলে কি মূল হইল, শেখ হাসিনা যতদিন ক্ষমতা ছিল দেশ কিন্তু তারা কন্ট্রোলে রাখছিল। আর শেখ হাসিনা কিন্তু একবার বলছিল, আমরা যদি ক্ষমতায় না থাকতে পারি কারো শান্তিতে থাকতে দিব না। শেখ হাসিনা কিন্তু এই দেশটারে কিন্তু শান্তিতে থাকতে দিবে না, এটাই রিয়েলিটি। তারা পরাজিত হয়েছে, তারা যে কোনো উপায় চেষ্টা করবো গন্ডগোল পাকায়া যে।